জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি প্রথম বর্ষে পড়াশোনা করছেন, আপনাদের উপবৃত্তির আবেদন কার্যক্রম কখন থেকে শুরু হবে অনেকেই আপনারা জানতে চেয়েছেন। দেখুন, উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের তথ্য জানানো হয়নি। তবে আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া আমরা ভর্তি হওয়ার পরপরই তো উপবৃত্তির আবেদন করতে পারি, কিন্তু সেই আবেদনটা কখন থেকে শুরু হবে? আসলে এই আবেদনটা শুরু হয় কখন থেকে সেই বিষয়ে আপনাদেরকে বুঝতে হবে। দেখুন, প্রথমত আপনার এই আবেদনটা মূলত কিসের উপর ভিত্তি করে করা হয়ে থাকে, সেটি হচ্ছে আপনার রেজাল্টের উপর ভিত্তি করে। আপনি যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দিবেন, এই যে আগামী নভেম্বরে পরীক্ষা নেওয়ার সম্ভাবনাটা রয়েছে বেশি, এই পরীক্ষাটা শেষ হবে, রেজাল্ট প্রকাশ করবে, তারপর কিন্তু এই ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন শুরু হবে। অর্থাৎ রেজাল্ট পাওয়ার পরে আপনারা এই উপবৃত্তির আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে উপবৃত্তি প্রাপ্তির জন্য কিন্তু একটা শর্ত উল্লেখযোগ্য রয়েছে, সেটি হচ্ছে আপনাকে পরীক্ষা দিয়ে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো পেতে হবে। অর্থাৎ ফার্স্ট ক্লাস রেজাল্ট যদি আপনি না করেন তাহলে কিন্তু উপবৃত্তি আপনি পাবেন না। গত বছরে উপবৃত্তির আবেদন করে অনেকেই উপবৃত্তি পেয়েছে, আপনারাও সেটি কিন্তু পাবেন। সো ডিগ্রিতে যে এককালীন একটা ভালো পরিমাণের টাকা দেওয়া হয়, প্রায় পাঁচ হাজার টাকা দেওয়া হয়, সো আপনারা এই টাকাটা আবেদন করে নিতে পারবেন। এজন্য আপনাকে অবশ্যই রেজাল্ট ভালো করতে হবে। আমি এইটা আগেই আপনাদেরকে জানিয়ে রাখলাম, কারণটাও অনেক সময় হয় এরকম যে রেজাল্ট ভালো না হওয়ার কারণে সে উপবৃত্তি পায় না। তো আপনি যদি এমন শিক্ষার্থী হয়ে থাকেন, দরিদ্র মেধাবী শিক্ষার্থী, আপনি দেখা গেল যে ডিগ্রি প্রথম বর্ষে ফার্স্ট ক্লাস অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো মার্কস পেয়েছেন পরীক্ষাতে, ফাইনাল পরীক্ষাতে, তাহলে কিন্তু আপনি এই উপবৃত্তি প্রাপ্ত হবেন। এবং যারা থ্রি পয়েন্ট জিরো পাবেন প্রত্যেকেই উপবৃত্তির আওতায় আসার সম্ভাবনাটা কিন্তু বেশি। সো আপনারা সেই অনুযায়ী পরীক্ষার প্রিপারেশন নেবেন। প্রত্যেকের টার্গেট থাকবে, যারা বিশেষ করে এই উপবৃত্তিটা চান প্রত্যেকের টার্গেট থাকবে ফাইনাল পরীক্ষাটা দিয়ে, মানে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দিয়ে আপনার থ্রি পয়েন্ট জিরো বা ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে হবে। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে উপবৃত্তির আবেদনটা আসলে কখন থেকে শুরু হবে? আমি আবারও বলছি যে আপনাদের পরীক্ষা শেষ হবে, পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে, তারপর আপনাদের উপবৃত্তির আবেদনটা শুরু হবে। কেননা উপবৃত্তির আবেদন করার জন্য একটা প্রত্যয়নপত্র দিতে হয়, সেই প্রত্যয়নপত্রে আপনার রেজাল্ট কেমন সেটি উল্লেখ করতে হয়। এজন্য রেজাল্ট পাওয়ার পরপরই আপনাদের ওই উপবৃত্তির আবেদনটা শুরু হবে। সো আপাতত তোমাদের আপাতত আপনাদের এইটা নিয়ে ভাবার কোনো দরকার নাই যে উপবৃত্তির আবেদনটা কখন থেকে শুরু হবে। আপাতত আপনারা পরীক্ষা দেন এবং প্রত্যেকের টার্গেট থাকবে ফার্স্ট ক্লাস রেজাল্ট করার। সো পরীক্ষার দেওয়া হবে, তারপর আবার তিন মাস পরে গিয়ে রেজাল্ট প্রকাশ করবে পরীক্ষা শেষ করার পর, তারপর রেজাল্ট প্রকাশের পরেই কিন্তু উপবৃত্তির আবেদনটা শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।